আজকে একসাথে দুইটা রেসিপি হবে, একটা হচ্ছে হোয়াইট সস আর একটা হচ্ছে স্যান্ডউইচ। কিভাবে হোয়াইট সস দিয়ে আমি স্যান্ডউইচটা বানাবো, একের ভেতরে দুই। চলেন তাহলে রেসিপিটা দেখে নিই। অনেক মজার একটা খাবার, আসলে খুবই সহজেই করা যায়। প্রথমে আমি হচ্ছে হোয়াইট সসটা বানাবো আজকে ঘি দিয়ে। আপনারা চাইলে বাটার দিয়ে বানাতে পারেন, আর যাদের হাতের কাছে বাটার থাকবে না তারা চাইলে এভাবে ঘি দিয়েও বানিয়ে নিতে পারবেন। প্রথমে আমি এক টেবিল চামচ ঘি দিয়েছি, তারপর হচ্ছে এক টেবিল চামচের মতো দিয়েছি এখানে ময়দা। ময়দাটা দিয়ে খুব হালকা আছে এটা আমি কিছু সময় একটু ভেজে নিয়েছি। যখন একটা সুঘ্রাণ বের হয়ে এসেছে তখন দিয়েছি চিমটে খানেক লবণ, রসুনের পাউডার দিয়েছি ওয়ান ফোর চা চামচ। তারপর হচ্ছে ওয়ান ফোর চা চামচের মতো দিয়েছি আমি এখানে কালো গোলমরিচের গুঁড়া। যে কোনো গোলমরিচ দিতে পারবেন, সাদা মরিচের গুঁড়াও হবে। তারপর দিয়ে দিয়েছি এক কাপের মতো আমি এখানে তরল দুধ। আপনারা পাউডার মিল্ককে তরল করেও দিতে পারবেন পানির সাথে মিক্স করে। এখন দুধটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আসলে খুব সহজে চটপট করে সকালে নাস্তায় পাবে, চাইলে আপনারা বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন, টিফিনে কিংবা অফিসেও দিতে পারেন। তারপর দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচের মতো একটু চিনি। এগুলো সব উপকরণগুলো কিন্তু দিতে হবে, আর না হয় হোয়াইট সসের যে টেস্ট, পারফেক্ট টেস্টটা কিন্তু পাবেন না। এখন হালকা আছে আমি এগুলা কিন্তু খুব ভালো করে একটু নেড়ে ছেড়ে যখন একটু ঘনত্বটা পারফেক্টলি হয়ে যাবে তখন আমি এটা নামিয়ে নিব। যেহেতু আমি স্যান্ডউইচ বানাবো তাই এটার সাথে আমি চিকেনের শেডেড চিকেন, যেটা আগে আমি আদা রসুন লবণ গোলমরিচ দিয়ে সিদ্ধ করে তারপর হচ্ছে আমি চিকেনটাকে শেডেড করে রেখেছিলাম, সেটা এখন আমি এটার সাথে মিশিয়ে দিব। চিকেন শেডেড চিকেন যেটা সেটা মিক্স করে খুব ভালো করে সেটা আমি নামিয়ে তারপর হচ্ছে স্যান্ডউইচ বানাবো। এই যে এটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, চিকেনটা শেডেড করে জাস্ট আদা রসুন গোলমরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আমি সবগুলা দুধ এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন হালকা আছে, আমি এটা ফ্রোজেন করা ছিল চিকেনটা, তাই একটু সময় লাগছিল মিক্স হতে। আমি হালকা আছে এটা খুব ভালো করে মিক্স করে নিব। খুব সুন্দর করে মিক্স করতে হবে যাতে সব কিছুর সাথে একসাথে ভালো করে মিশে যায়। তারপর হচ্ছে মিশিয়ে নিয়ে আমি এটা নামিয়ে নিব। তারপর চলে যাব আমি স্যান্ডউইচ বানাতে। আপনারা যারা মায়োনিজ খেতে চান না কিংবা মায়োনিজ হয়তো অনেকের হাতে ডিম থাকে না, অনেক সময় সব কিছু সব সব সময় পাশে থাকে না, তখন আপনারা চাইলে খুব সহজেই হোয়াইট সসটা দিয়ে বানিয়ে, কিন্তু এই হোয়াইট সস দিয়ে আপনারা চাইলে নুডলসের মধ্যেও দিতে পারেন। এটা দিয়ে কিন্তু যে কোনো রেসিপি আপনারা করতে পারবেন, খুবই মজার হয়।
খুবই হেলদি একটা খাবার। হয়ে গিয়েছে আমার হোয়াইট সস। এই যে এটা কিন্তু ফ্রিজে রেখেও কয়েকদিন আপনারা খেতে পারবেন। এখন আমি একটা ব্রেড নিয়ে নিয়েছি। এই যে ব্রেডের সাথে এখন আমি এখান থেকে হোয়াইট সস চিকেনের যে মিশ্রণ সেটা খুব ভালো করে এইভাবে করে স্প্রেড করে নিব। এটা আপনারা চাইলে এইভাবে করে ভালো করে স্প্রেড করে তারপর হচ্ছে একটার উপর একটা ব্রেড দিয়ে দিবেন। চাইলে আপনারা তাওয়ার মধ্যে হালকা আছে ভেজে নিতে পারেন, একটু ঘি অথবা বাটার দিয়ে, অথবা কোনো কিছু ছাড়াও কিন্তু আপনারা হালকা একটু ফ্রাই করে নিতে পারেন। মানে হালকা একটু গরম করে একটু গোল্ডেন করে নিলে খেতে কিন্তু আরও বেশি মজা হয়, অথবা এভাবেও খেতে পারেন, কোনো সমস্যা নেই, যার যেভাবে ভালো লাগে আর কি। এই যে মাঝখানে একটু কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখেন কত সুন্দর করে রেডি হয়ে গিয়েছে। খুবই মজার হেলদি একটা খাবার, কয়েক মিনিটের মধ্যে রেডি হয়ে যায় সকালে।
হ্যালো।
এভাবে চাইলে আপনারা স্যান্ডউইচ মেকারেও একটু হালকা সেঁকে নিতে পারেন। এই যে দেখেন আমি স্যান্ডউইচ মেকারে দিয়ে দিয়েছি, একটু গোল্ডেন ব্রাউন করে একদম ক্রিসপি ক্রিসপি হয়। এভাবে খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়, বাচ্চারা খুবই পছন্দ করে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই যে কথা বলতে বলতে আমার স্যান্ডউইচ একদম রেডি হয়ে গিয়েছে। খুবই মজার হয় আসলে, ক্রিসপি ক্রিসপি খেতে এত বেশি ভালো লাগে। একদম সহজ একটা রেসিপি, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে।